আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. تو دل میں تو آتا ہے، سمجھ میں نہیں آتا، تو دل میں تو آتا ہے، سمجھ میں نہیں آتا، بس جان لیے میں تیرے پہچان وہی ہے، بس جان لیے میں تیرے پہچان وہی ہے۔ ایک چشم زدن غافل دا شاہ نباشی، شاید کے نگاہ کند آگاہ نباشی۔ उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগুরগাড়ি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বিশাল এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করার মতো তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকর সকলেই করি আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের আয়াতের মধ্যে হতে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিসের মধ্যে হতে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে নিয়ে এই সময় সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ পাক বর্ণনা করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। যারা জানে তারা তো জাননেওয়ালা আলেম, আর যে সমস্ত ব্যক্তিগুলো জানে না তারা হলো গায়রে আলেম। আলেম আর গায়রে আলেম কখনো সমান হতে পারে না। রাত্র আর দিন যে রকম সমান হতে পারে না, একজন জাননেওয়ালা আলেম আর গায়রে আলেম আল্লাহর আদালতে কখনো সমান হতে পারে না। একজন আলেমের কেমন দাম, একজন জাননেওয়ালা আলেম সারা রাত ঘুমিয়ে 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 কাটিয়ে দিবে, আর একজন আবেদ সারা রজনীতে ইবাদত করিয়ে করিয়ে কেটে দিবে, কিন্তু আল্লাহ পাকের আদালতে ওই ইবাদত করনেওয়ালা আবেদের চাইতে একজন ঘুমানো আলেমের ঘুমটা আল্লাহ পাকের কাছে বড় দামি। তালিবুল ইলমদের কেমন দাম, আমরাও রাস্তা দিয়ে হাঁটি, আর একজন তালিবুল ইলম সেও রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু আমাদের জুতার নিচে মাটি আর ধুলি কোনা ছাড়া কিছু নেই।
আর একজন তালিবুল ইলম যখন রাস্তা দিয়ে হাঁটিয়ে যায়, ওই তালিবুল ইলমের পায়ের জুতার নিচে আল্লাহর নূরের ফেরেশতারা নূরের পরশ বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। একজন জাননেওয়ালা আলেম তালিবুল ইলমের কেমন দাম? তালিবুল ইলম কোন কবরের পাশ দিয়ে একদিন হেঁটে যাবে তো ওই কবরের 40 দিন পর্যন্ত কবরের আযাবকে মওকুফ করে দেওয়া হবে। কোরআনুল কারীমের সঙ্গে সহবত লাগানোর কারণে একজন ছোট্ট সন্তানের যদি এই রকম মর্যাদা হয়ে যায়, শুধু কোরআনুল কারীমের আজমতের জন্য আল্লাহ তাআলা ছোট্ট কোরআনওয়ালাকেও দামি বানিয়ে দেয়। আল্লামা সানাউল্লাহ পানিপতি তিনি ঘটনা বর্ণনা করেন, একটা বাজারে একজন গামছা বিক্রেতা গামছা বিক্রি করত। ইতিমধ্যে একজনের আগমন, ওই ব্যক্তির হাতের ভিতরে আল্লাহ পাকের কিতাব কোরআনুল কারীম, কোরআনুল কারীমটা হাতে নিয়ে উপরের দিকে উঠাইছে আর ডাক দিয়ে বলছে, মেরে পাস এমন এক কিতাব है जो किताब में मौला का बात है। গামছাওয়ালা এবার মনে মনে ভাবলেন, ছোট্টবেলায় এই কিতাব কোরআনের কথা অনেক শুনেছি, কিন্তু গরিব হওয়ার কারণে কোরআনুল কারীমের শিক্ষা নিজের অন্তরের ভিতরে ঢুকাইতে পারি নাই। ডাক দিয়ে বলল, রে কোরআন বিক্রেতা, কত টাকা নিবা? বলল, 3 দেরহাম দিলেই তোমাকে আমি এই কোরআনটা দিয়ে দিব। কোরআন নিয়ে তুমি কি করবা? বলে, আমি কোরআন পড়তে পারি না, কিন্তু এই কোরআনের দিকে তাকাবো, কোরআনটা আমার বুকে লাগাবো, কোরআন দিয়ে আমার জীবন পরিচালনা করার চেষ্টা করবো রে বান্দা, আমার কাছে কোরআন বেচবি কিনা বল। 3 দেরহাম দিয়া আল্লাহ পাকের কিতাব কোরআনুল কারীম নিয়ে বাসায় গেছে। সারাদিন ব্যবসা বাণিজ্য করত, রাতের অন্ধকারে কোরআনুল কারীম খুলিয়া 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 পড়তে পারতো না। আল্লাহর গোলাম শুধু কোরআনের দিকে তাকিয়ে থাকতো আর চোখের পানি ছাড়তো আর বলতো, রে আল্লাহ, জানি না আপনি কোরআনুল কারীমের কোন কিতাবের মধ্যে কি বলেছে, কোথায় না জানি জাহান্নামের আযাবের বর্ণনা দিয়েছেন, কোথায় না জানি জান্নাতের চির সুখ শান্তির বর্ণনা দিয়েছেন। আল্লাহ, আমি তো কোরআন পড়তে পারি না, এই জন্য জানিও না। এক রাত আর দুই রাত নয়, রাত কে রাত এরকম চলতে থাকলো। আল্লাহর বান্দা অসুস্থ হয়ে পড়ে গেল। এক সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু দাফন দিবে এমন কোন আলেম তার ভেতরে নাই, দাফন দিবে এমন কোন আলেম এলাকার মধ্যে নাই। রাস্তায় দাঁড়িয়ে একজন টুপিওয়ালারে পাইছে, ও টুপিওয়ালা, তাড়াতাড়ি আমাদের ভাইকে দাফন কাফনের ব্যবস্থা করে দাও। কোন রকম দাফন কাফনের ব্যবস্থা করেছে, বাসায় ফিরিয়ে গেছে। যাওয়ার পর নিজের পকেটের ভিতরে হাত দিয়ে দেখে দামি দামি কিছু কাগজপত্র নাই। এক দৌড়ে চলে গেছে কবরস্থানে। যাওয়ার পর কোথাও মিলল না। একটা পর্যায়ে সবার সঙ্গে পরামর্শ করিয়া কবরের একটা খাড়াল টান দিছে। টান দেওয়ার পর দেখে কবর আর স্বাভাবিক নাই, ওই মাটির কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা জান্নাতের বাগান আর জান্নাতের বিছানা বিছাইয়া দিছে। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা সেন্সলেস হয়ে গেছে। এইরকম হালাত হওয়ার পেছনে কারণটা কি? আল্লাহর বান্দার এত শান শৌকত, এত মর্যাদা কিসের কারণে? দৌড় দিয়ে বাড়িতে গেছে, এই মৃত্যু ব্যক্তির কে আছো রে, আমার সঙ্গে মোলাকাত করো। তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে তার কবরের মধ্যে আল্লাহ তাআলা শুধু জান্নাতের বিছানায় বিছাই নাই, আল্লাহ তাআলা জান্নাতের দামি দামি ফুল দ্বারা কবরটাকে ডেকোরেশন করছে। সঙ্গে সঙ্গে মেয়ে ডাক দিয়ে বলে, আমার বাবার তেমন কোনো আমল নাই, তবে ওই ঘরের ভিতরে আমার ঘরের কর্নারে একটা তাক আছে রে, ওই তাকের ভেতরে কি যেন আছে। আমার বাবা প্রত্যেক রজনীতে সারাদিন ব্যবসা করত, আর রাতের অন্ধকারে ওই তাকের উপর থেকে কি যেন নিয়ে বুকের সঙ্গে লাগাইতো, চোখের সঙ্গে লাগাইতো, আর চুমা খাইতো আর বলতো, আল্লাহ এটা তো তোমার কালাম, তোমার কথা, কিন্তু বোঝার মতো তো শক্তি আমার নাই। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা দৌড় মারছে, এক দৌড়ে তাকের উপরে গিয়ে দেখে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম দেখা যায়। খোলার পরে দেখে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহর বান্দার চোখের পানি পড়ে পড়ে সব পৃষ্ঠা ভিজে গেছে। আল্লাহর বান্দা চিৎকার মারছে আর ডাক দিয়ে বলছে, কবরের ভিতরে এমন হালত হওয়ার পেছনে একটাই কারণ, আর এই কারণটা হলো কোরআনের প্রতি আজমত ভালোবাসা। একজন বান্দা যদি কোরআন পড়তেও না পারে, একজন বান্দা যদি কোরআন তার জিন্দেগিতে মানা সহ নাও ফিট করতে পারে, শুধু কোরআনের দিকে তাকিয়ে থাকে, এরপরেও আল্লাহর আদালতে ওই ব্যক্তির পুরস্কার আছে না নাই? আছে না নাই? কোরআনী বিধান আমাদেরকে কায়েম করতে হবে, তাহলে এদেশ সহ তামাম বিশ্ব সহ তামাম বিশ্বে এদেশে আল্লাহ পাকের কোরআনের হুকুমত জারি হবে। আল্লাহ পাকের কোরআনের হুকুম চালু করার জন্য, আল্লাহ পাকের কোরআনী বিধান অনুযায়ী দেশ চালানোর জন্য যদি ডাক আসে আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে, যদি ডাক আসে শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে, যদি ডাক আসে আমিরে হেফাজত আলেম ওলামা তোলাবাদের পক্ষ থেকে, তাহলে ময়দানে ঝাঁপিয়ে পড়ে কোরআনের বিজয় সুনিশ্চিত করব ইনশাআল্লাহ। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ পাক যেন কোরআনের পথে অবিচল থেকে আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরো অনেকে আছেন কথা বলবেন, এজন্য এখনই শেষ করে দিতে হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।